আঠাশ হাত লম্বা, দশ ফিট টিনের গাড়ি, বারান্দা সহ সব জায়গায় টাইলস, এ টু জেড বিস্তারিত খরচ জানানোর চেষ্টা করব আর সব কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই ঘরটা আঠাশ হাত লম্বা, ভিতরে বাইরে বারান্দায় সব জায়গায় টাইলস। পিছনে মেন রুম আছে তিনটা, দুই সাইডে দুইটা বারান্দার রুম, একটা বারান্দার রুমে টয়লেট করা হয়েছে আর সবটি একটা মাঝখানের যে রুম আছে ওইটা ডাইনিং রুম করা হয়েছে আর তিনটা থাকার রুম। এরকম ডিজাইন আপনাদের পছন্দ হলে আপনারা করতে পারেন। এরকম ঘর তৈরি করতে বারো লক্ষ টাকার মতো খরচ পড়ে। সব জায়গায় টাইলস দেওয়া অনেক সুন্দর হয়। দেখেন টাঙ্গাইল ডিস্ট্রিক্টের বাড়িগুলো অনেক সুন্দর। কোন কোন ডিস্ট্রিক্টে এরকম বাড়ি আছে আপনারা কমেন্ট করবেন। আর এরকম ভিডিও পেতে পেজে ফলো দেওয়া রাখবেন, ফলো দেওয়া সাপোর্ট করবেন প্লিজ।
এখন একটি ঘরের চালে কাজ করতেছি, যে বাঁশ বাইন্ধা তিনজনে একসাথে কাজ করতেছি, স্ক্রুপ দিতেছি। প্রায় মোটামুটি আর সব কাজ শেষ, এখন স্ক্রুপের কাজ বাকি আছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম ভিডিও পেতে ফলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন আমি যে ঘরটি আপনাদের মাঝে দেখাতে চলেছি একটি টিনের ঘর, কিন্তু টাইলস করা হইতাছে। সিঁড়িতে টাইলস, ফ্লোরে টাইলস, সামনে টাইলস, দেখেন সব জায়গায় টাইলস করা অনেক সুন্দরভাবে রাজকীয়ভাবে করা হইতাছে। অনেক প্রিমিয়াম কোয়ালিটির ঘরের ডিজাইন হবে এটা। ঘরের ভিতরে আইলে অনেক ভালো লাগবে, কিন্তু বেড়া হবে চারিদিকে টিনের। আর এক সাইডে দেখেন এক্সট্রা ভাবে একবার ওয়াল করে টয়লেট এবং কি রান্নাঘর করা হইতাছে। আমি একে একে আপনাদের সমস্ত দেখানোর চেষ্টা করতেছি, আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। এই যে দেখেন এখানে এটা রান্নাঘর কাজ করতেছে, রান্নাঘর হবো। আর এই যে এই সাইডে দেখেন, এই যে এই সাইডে দেখানোর চেষ্টা করতেছি, এই সাইডে টয়লেট গোসলখানা একদম অ্যাডজাস্ট, একবারে সাইডে চান্দসায়, ঘরের চান্দসায়। এই সাইডে কোনো বেড়া নাই, এইটাই বেড়া। এই রুমের ভিতর দেয় তিনটা রুম করা হবে। এটা সাইডের রুমে, সাইডের রুমের সাথে করা হইতাছে অ্যাডজাস্ট করে। মাঝখানে একটা রুম থাকবে। এই যে মাঝখানে রুম দেখাইতেছি, এই যে মাঝখানে রুম একটা ডাইনিং রুম, এটা খাওয়া দাওয়ার করা রুম। আর ওই পশ্চিম সাইডে একটা রুম আছে, কোনো বারান্দা নাই, কোনো কিছু নাই। টিনের ঘরে কাজ করতেছে অনেক সুন্দরভাবে, আমার অনেক ভালো লাগছে দেখে। এ পর্যন্ত আপনাদের যতটি ঘর দেখাইছি, ঘরের ডিজাইন দেখাইছি, কোনোটাই আপনার টিনের বেড়ায় টিনের ঘরে কোনো টাইলস নাই, এটা টাইলস করতেছে। শেষ কাম শেষ করলে অনেক সুন্দর লাগবে। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম ভিডিও পেতে পেজে ফলো দিয়ে রাখবেন।
পানার ফুলের ডিজাইন দেখেন, টিন সিলিং করতেছি, খুব সুন্দর কালারটা অনেকই ভালো লাগতাছে। সাদার মধ্যে সবুজ এবং কি বেগুনি কালার আছে। এই যে আমি উপরে চড়ে টিন লাগাইতাছি আর দুইজনে নিচে থেকে দিতাছে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেকেই প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে পারেন যে ভাই এইগুলা টিনের দাম কত, বান কত। এই টিন আনছি এক বান চৌত্রিশশো টাকা বান।
যেটা যেটা আনছি চৌত্রিশশো টাকা বান, এর থেকে দুইশো টাকা কমেও আছে, কিন্তু বেশি নাই। এই ফুল অনেক হালকা, একদম কাগজের মতো পাতলা টিন, কিন্তু দামও অনেক কম। কিন্তু এ আলাপ করছি দোকানদারের সাথে, বললো যে এর থেকে বেশি দামা টিন, এই ফুলালা টিন নাই। ছোট্ট ছোট্ট ডেউ, চেকন চেকন ডেউ। আপনাদের এই যে দেখানোর চেষ্টা করতেছি ঘুরাইয়া ঘুরাইয়া। এই দেখেন কীরকম করে সিলিং দিতেছি। সিলিং দিলে অনেক সুন্দরই লাগে। টিন পাতলা থাকিয়া তাতে কোনো সমস্যা নাই, কিন্তু দেখতে নিচে থেকে অনেক সুন্দর লাগে। আপনারাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যদি কেউ এরকম করে সিলিং দিতে চান, এগুলা টিন দেওয়া দিতে পারেন। যে দোকানে টিন বেচে ওই জায়গায় এগুলা টিন সব জায়গায় পাওয়া যায়। আমরা এই যে টাঙ্গাইল ডিস্ট্রিক্টে কাজ করতেছি, টাঙ্গাইল ডিস্ট্রিক্টেই আমাদের বাড়ি। আর এরকম ভিডিও পেতে ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন।